আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনাদের সাথে আমি নিয়মিত আলোচনা করি মুফতি মহিবুল্লাহ আল হানাফি। আজকেও তার থেকে ব্যতিক্রম নয়। আজকে কথা বলবো স্বপ্নে যদি কেউ মাসিক হতে দেখে, বিশেষ করে অনেক মা বোনেরা বলে থাকেন যে হুজুর আমি স্বপ্ন দেখেছি যে বাস্তবে আমি পবিত্র, কিন্তু স্বপ্নযোগে আমার মাসিক হয়েছে, তাহলে সেটা আসলে কিসের লক্ষণ বা এটা কিসের আলামত বহন করে? দেখুন, মাসিক হওয়ার ব্যক্তি ভিন্নতার কারণে ব্যাখ্যাও ভিন্ন হয়ে যেতে পারে। যেমন আমি আপনাদের জন্য কয়েকটি ব্যাখ্যা এখানে নোট করে নিয়ে এসেছি, আপনাদের একটু পড়িয়ে শোনাই। যদি কোনো বিবাহিত কিংবা অবিবাহিত তবে প্রাপ্তবয়স্ক অর্থাৎ সাবালিকা কোনো মেয়ে যদি দেখে যে তার মাসিক হচ্ছে, তাহলে সেটা দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে শারীরিক সুস্থতা দান করবেন। বাস্তব জীবনেও জানি, যদি কোনো মেয়ের দীর্ঘদিন মাসিক বন্ধ থাকে, মেন্স হওয়া বন্ধ থাকে, তখন সে কিন্তু অসুস্থ হয়ে পড়ে, শারীরিকভাবে প্রচণ্ড জ্বালা সৃষ্টি হয়, শরীর বেশি পরিমাণে চুলকায়, হঠাৎ করে স্বাস্থ্য বেশি বেড়ে যায়, তাহলে সেগুলো কিন্তু মোটেও ভালো লক্ষণ না, এগুলো খারাপ। কিন্তু নিয়মিত মাসিক হওয়া এটা কিন্তু অত্যন্ত স্বাস্থ্যের জন্য ভালো, সুস্বাস্থ্যের লক্ষণ। দ্বিতীয় নম্বর হলো, যদি কোনো নাবালিক মেয়ে যে এখনো প্রাপ্তবয়স্কা না, সাবালিক হয়নি, অথবা সে বয়স এত বেশি হয়ে গেছে যে তার এখন হায়েজ বন্ধ হয়ে গেছে, তার মাসিক হওয়ার আর সম্ভাবনা নেই, বা দীর্ঘ অনেক বছর বন্ধ ছিল, সেই মানুষও যদি হঠাৎ করে স্বপ্ন দেখে যে তার মাসিক হচ্ছে, তখন সেটা দ্বারা বোঝা যায় যে সে শারীরিক সুস্থতা দীর্ঘদিন থাকলেও, শারীরিকভাবে সে সুস্থ থাকলেও হঠাৎ করে তার উপরে অসুস্থ চেপে বসতে পারে। নাবালিকা মেয়ে সে মাসিক হতে দেখা দ্বারা বোঝা যায় যে সে আসলে স্বপ্নযোগে তাকে সতর্কতা দেওয়া হচ্ছে যে অতি দ্রুত তার মাসিক হবে বা তার সে সাবালিক হয়ে যাবে। কিন্তু যে মহিলার অনেক বয়স হয়ে গেছে, যার মেন্স দীর্ঘদিন হয়েছে, এখন বন্ধ হয়ে গেছে, যেমন বয়স 45-50 হয়ে গেছে, এখন তার মাসিক বন্ধ, সে আবার দেখছে তার মাসিক হচ্ছে, তখন এর দ্বারা বোঝা যায় যে সে সুস্থ থাকলেও সে হঠাৎ করে অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি কেউ দেখে যে মাসিক থেকে সে পবিত্র হচ্ছে, অর্থাৎ দীর্ঘ অনেকদিন স্বপ্নযোগে দেখছে যে মাসিক হয়েছে, এখন সেটা বন্ধ হয়ে গেছে, আমি গোসল করছি, পবিত্রতা অর্জন করছি, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে মানসিক প্রশান্তি দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে মাসিক হতে দেখার কিন্তু অনেকগুলো ধরন রয়েছে, অনেকগুলো ব্যাখ্যা রয়েছে, প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা আমরা ব্যাখ্যার কথা উল্লেখ করেছি। কোনো পুরুষ যদি দেখে যে তার পার্শ্ববর্তী কোনো নারীর এভাবে মাসিক হয়েছে, মেন্স হয়েছে, এবং সে এটা অনুভব করতে পারছে, যেমন তাকে একটা পেট আনতে বলেছে অথবা তার সাথে বিষয়টা কেউ শেয়ার করেছে, তাহলে এটা দ্বারা বোঝা যায় যে সে মানুষের গোপন ভেদ সম্পর্কে জানতে পারবে, গোপন রহস্য সম্পর্কে জানতে পারবে। হ্যাঁ, সেটা যে একেবারে নারীদের গোপনীয় বিষয় হতে হবে এরকম না। যে কোনো পুরুষের গোপন বিষয় সে জানতে পারে, যে কোনো অন্য তার সহপাঠী, সহকর্মী, পাড়া প্রতিবেশীর গোপন কোনো বিষয় সম্পর্কেও সে অবগত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে মাসিক সম্পর্কে বেশ কয়েকটি ব্যাখ্যার কথা উল্লেখ করেছি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো স্বপ্ন যেগুলো রয়েছে, যেগুলো আমাদের জীবনে কল্যাণ বয়ে আনবে, সে ধরনের স্বপ্ন দেখা এবং সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করা তৌফিক দান করুন। যে সমস্ত স্বপ্ন আমার জীবনে কখনোই কল্যাণ বয়ে আনতে পারে না, সেগুলো দেখার দ্বারা আমার ভিতরে মানসিক অশান্তি সৃষ্টি হতে পারে, শারীরিক অসুস্থতা আসতে পারে, কোনো বিপদ নেমে আসতে পারে, সে সমস্ত স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।